এখন অফার চলছে, সবাই জেনে গেছো, অনলাইন অফলাইন সবাই জানো প্রচুর অফার। তো অফারে কি দেব সেটা মানে দেখার বিষয় আছে, ঠিক আছে? কারণ দেখো অফার মানে অফারের মতোই অফার দিতে হবে, তবেই কিন্তু জোর গলায় বলতে পারবো যে আমি একদম হেভি ডিসকাউন্ট দিচ্ছি। কারণ হচ্ছে দেখো আমি তোমাদের সারা বছরই দিই অফার, কিন্তু রথে একটা স্পেশাল অফার মানে দিতে হবে। কারণ কি, আমাদের যেহেতু পাঁচ বছর আমরা পদার্পণ করেছি, আজকে রঙের বার পাঁচ বছরে পড়েছে, মানে রঙের বারের জন্মদিন, ঠিক আছে? তো সেখানে আমার অনলাইন দিদিরা মানে অনেক অধীর আগ্রহে বসে আছে যে এই টাইমে আমি যেহেতু বলেছি অফার দেবো, তো কি শাড়িতে কি অফার যাচ্ছে, আজকে যে অফারটা দেবো রিয়েলি মাথা ঘুরে যাবে, একদম মাথা ঘুরে যাবে। ঠিক সেই রকমই একটা শাড়ি কিন্তু, ঠিক আছে? দেখো এটাও কিন্তু পিওর জর্জেট, পিওর জর্জেটের ওপর পার্সি ওয়ার্ক, যেটা মার্কেট প্রাইস যায় ফাইভ থাউজেন্ড আপ, ঠিক আছে? তোমরা মার্কেটে একদম ঘুরে নেবে। আমি তোমাদের যে কোয়ালিটির শাড়ি দেবো আর যে কাজটা দেবো, একদম আমি বললাম তোমরা ঘুরে নাও, মার্কেট যাচাই করে নাও, তারপর বলবে আমি ঠিক বললাম কি ভুল বললাম, ঠিক আছে? চলো এই তোমার জাস্ট কালারটা আমি তো পরেছি ব্ল্যাকের ওপরেই, অসাধারণ একটা কাজ দেবো। এটা সরিয়ে নে না বাবু, খুলে গেছে, এটা সরিয়ে নে, পরে লাগিয়ে দিবি। অসাধারণ একটা কাজ, অসাধারণ একটা কোয়ালিটি, জর্জের মিন সেই জর্জের নয় যেটা হচ্ছে রেপ্লিকা যে জর্জেট খসখসে ব্যাপার গরম হবে সেটা নয়, কাপড়ের কোয়ালিটি যাবে একদম সফট, যেটা বডি হাগিং, পরে তো আরাম পাবেই একদম। তোমরা শুধু আমার কথা মিলিয়ে নেবে। তবে এই শাড়ির জন্য অনেকেই ওয়েট করে আছো যে এই শাড়ি একটা দাও, যেহেতু সামনে পুজো আসে, পুজোতে আমরা একটা ফ্যান্সি লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারি। যারা এরকম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর শাড়ি খোঁজো, বলবো জাস্ট আমেজিং অফারে আজকে পাচ্ছ হাফ দামে, আজকে হাফ প্রাইসে দেবো। এটাই হচ্ছে বাম্পার অফার আমার রথে কিন্তু, ঠিক আছে? কারণ এখন আমাদের চলবে সোজা রথ, সাতাশে জুন থেকে চলছে অলরেডি, চলবে কিন্তু পাঁচই জুলাই পর্যন্ত। তো অফলাইন যারা ভিজিট করছো, মানে আমার শোরুম যারা ভিজিট করছো, চলে এসো, এভরিডে ওপেন থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। অফার পাবে, প্রচুর প্রচুর অফার তো পাচ্ছই। তার সাথে বলবো অনলাইন দিদিরাও কিন্তু তোমরা কিন্তু মনে কষ্ট পেও না যে অফলাইন দিদিদের হয়তো বেশি বেশি অফার দিচ্ছে, বেশি বেশি গিফট দিচ্ছে, একদমই না। তোমাদেরও দিচ্ছি গো, তোমাদেরও দিচ্ছি। তোমাদের অ্যাকচুয়ালি এত ডিসকাউন্ট দিচ্ছি, মানে আমি চাই না তোমরা মনে কোনো ক্ষুণ্ণতা, মানে মনে কোনো কষ্ট হোক তোমাদের, ঠিক আছে? সেই দিক থেকে আমার অবশ্যই, কারণ আমার এই যে পরিবার, এই যে রঙের বাইরে পরিবার, এটা সবাইকে নিয়ে, তো আমি তোমাদের কথা কি বলতে পারি বলো? তাই তোমাদের মন যাতে খারাপ না হয়, আজকে এই শাড়িটা পাবে একদম হাফ দামে। আমি তোমাদের এবার দেখাবো, আগে ট্যাগটা দেখাও। আচ্ছা পাঁচ হাজার তো মার্কেট প্রাইস কম করে বললাম, একটু ট্যাগটা জুম করবে তো। দেখো এখানে আছে তোমার ফোর ওয়ান ডাবল ফোর, কারণ পিওর কোয়ালিটির শাড়ি কিন্তু সেরকমই রেটে যাবে। যেহেতু আমি বলেছি পিওর জর্জেটের ওপর দেবো পার্সি ওয়ার্ক, একদম বলবো জাস্ট নিখুঁত ফিনিশিং। দেখো দেখতে পাচ্ছ এটা ফোর ওয়ান ডাবল ফোর, ঠিক আছে, দেখা গেছে?
এটা তোমরা আজকে স্পেশালি পেয়ে যাবে টু জিরো সেভেন টু, ঠিক বললাম তো? দু হাজার বাহাত্তর, দু হাজার বাহাত্তরে পাবে, এটাই সত্যি। এবার বলবে যে কেন দিচ্ছে, কেন দেবো না বলো তো? সারা বছর তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমারও, আমার তরফ থেকেও তো তোমাদের কাছে কিছুটা গিফট দিতে হবে না? আমার দিদিদেরও তো একটা টাইম, একটা টাইম আমার লস হোক যাই হোক, আমি দিদিদের আজকে মনে, আমি যে তোমাদের থেকে যে ভালোবাসা পাচ্ছি, তা আমার তরফ থেকেও তো ভালোবাসা বর্তায় নাকি বলো? সেই ভালোবাসার খাতিরেই কিন্তু এই শাড়িটা। রিয়েলি বলছি, তোমরা মার্কেট জাজ করো। আমি এটা এমনি সময় প্রাইস কত যায় সেটাও দেখিয়ে দিলাম, ফোর ওয়ান ডাবল ফোর, ঠিক আছে? চার হাজার একশো চুয়াল্লিশ প্রাইস ছিল, হাফ প্রাইসে পাবে, হাফ প্রাইসে two zero seven two, free shipping all over India, only online payment. যার যার লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও। ওয়ার্কটা জাস্ট দেখো, পার্সি ওয়ার্ক, বাটার গ্রিন দেখাচ্ছি, একদম তোমার দেখো কালচে বাটার গ্রিন কালারটা, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। একদম বলবো কোনো কথা হবে না, কোয়ালিটি একদম বলবো জাস্ট চোখ বন্ধ করে নাও, ঠিক আছে? এই দেখো অল ওভার কাজটা আমি ওয়ান ফোল্ড করেই দেখাচ্ছি, জর্জেট হলেও ট্রান্সপারেন্সিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একদম বলবো ফাটাফাটি লুকে পাচ্ছ। জাস্ট এবার কাজটা আমি একটু একটু কাছ থেকে কাজটা দেখাও, জাস্ট জুম করছি, দেখো কাজটা দেখাচ্ছি, ব্লুটুথটা বন্ধ করতে বল। এই যাচ্ছে তোমার দেখো পুরো কাজটা দেখো নিখুঁত, একদম নিখুঁত ফিনিশিং, ঠিক আছে? ব্যাক পোর্শনের কাজটা দেখো, এই যাচ্ছে তোমার পুরো ব্যাক পোর্শনের কাজটা দেখো, বুঝতে পারছো? এটা ব্যাক কি এটা ফ্রন্ট বোঝা যাচ্ছে বলো? এমন ফিনিশিং করা হয়েছে। ব্যাস এটাই চলে গেল তোমার পুরো অল ওভার কাজ। এই পাচ্ছ প্লেনের ওপর কোলাচল পাচ্ছ অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি। এবার যাবো স্লিভস এর বর্ডারের কাজটা দেখে নাও, এই পাচ্ছ পুরো স্লিভস এর বর্ডারের কাজটা দেখো, জাস্ট বানিয়ে নাও একদম মনের মতো করে। প্রাইস যাবে two zero seven two. Just বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, পুজোয় মাত করে দেবে এই শাড়ি, ঠিক আছে? পরে কিন্তু এই শাড়ি নিতে এলে কিন্তু এই প্রাইস থাকবে, কারণ নেক্সট লট আমি জানি না, এই প্রাইসেই তোমাদের দিতে হবে, যে চার হাজারের ওপর প্রাইসেই দিতে হবে। তো এখন বলবো নিয়ে নাও টু জিরো সেভেন টু তে। এর কালারটা অদ্ভুত কালার, একটু তোমাদের মেনশন করি, এটা যাচ্ছে তোমার ময়ূরকণ্ঠী ডার্ক শেডের ওপর, ঠিক আছে? জাস্ট দেখো কাজটা, শুধু দেখো, এইসব শাড়ি রেডি করতে কতটা টাইম লাগে বুঝতেই পারছো। সেই শাড়ি মানে এই প্রাইসে ভাবা যাবে না, ভাবার বাইরে, কিন্তু তাও আমি দেবো। আমি যখন আজকে আমি যখন দেবো বলে রেডি করেছি এটা এই প্রাইসে, আমার মেয়েরা বলে, মানে আমার মেয়েরা যে যা থাকে যারা আমার সাথে, তারা বলছে তুমি কি পাগল হলে, মানে অফার মানে এইরকম অফারে কি এই শাড়িটা দেওয়া যায়? আমি বললাম পাগলই হোক যাই হোক, আমি যখন আজকে ডিসাইড করেছি যে দিদিদের আজকে এই শাড়িটা আমি দেবো, তো এই প্রাইসে দেবো, হাফ প্রাইসে। তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. Two zero seven two তে পাচ্ছ।
তাড়াতাড়ি করবে। সব কটা আমি কিন্তু ওয়ান ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি। এটা ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, দুর্ধর্ষ দেখতে কিন্তু কালার, যে কটা কালার দেখাবো অনেক কটা কালার দেবো। এই গেল তোমার বিপির পোর্শনটা, ঠিক আছে? চলো next colour, wow colour and good red, সবার ফেভারিট, বিশেষ করে জর্জেটের রেড বিশাল ডিমান্ড হয়। আমার অফলাইনে প্রচুর ডিমান্ড হয় এই জর্জেটের রেড কালারটা। কেন বলো তো? রেডটা না ভীষণ ব্রাইট দেখতে লাগে, আর এই যে পার্সি ওয়ার্ক, এই ওয়ার্কটা না এত সুন্দর ফুটেছে দেখো রেডের ওপর। একদম বলবো পুজো তো মাত করবে, যে কোনো হেভি অকেশন মাত করবে। এই শাড়ি আমার অফলাইন দিদিরা যদি আজকে জানতে পারে যে এই প্রাইসে দিচ্ছে, দেখো পুরো লাইন পড়বে। আমি জানি না কে পাবে কে পাবে না, তবে আমি একটা কথা বলবো, শাড়িটা দেখা মাত্রই, আজকে যখন রাত আটটায় ভিডিওটা পোস্ট হচ্ছে, দেখা মাত্রই ফটাফট স্ক্রিনশট নাও। শোরুমে যদি এসে নিতে চাও, যে ভাবছো কাল সানডে আছে, শোরুমে এসে নেবে, অবশ্যই বলবো বুকিং করে নাও, না হলে কিন্তু পাওয়ার টাফ আছে, ঠিক আছে? এই চলে গেল তোমার আঁচল পোর্শনটা, অল ওভার এরকম কাজ, আর এই যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওকে? এটা পেয়ে যাচ্ছ পুরো রেডের ওপর, প্রাইস যাবে টু জিরো সেভেন টু। তাড়াতাড়ি কিন্তু করবে, মানে অল ওভার ইন্ডিয়া কিন্তু free shipping, only online payment, ঠিক আছে? চলো নেক্সট যাবো ব্ল্যাক। এই যে ব্ল্যাকটা দেখে নাও, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, দেরি করবে না। এই যাচ্ছে তোমার জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা, ব্লাউজ পিস বডির লুকটাও চলে যাচ্ছে, এই অল ওভার কাজ পেয়ে যাচ্ছ। আর এই যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওকে? তাড়াতাড়ি করবে, হুড়মুড়িয়ে করবে। আমাকে অনেকে বলে তুমি যে এই যে সুন্দর কথাটা বলো না, হুড়মুড়িয়ে স্ক্রিনশট, মানে বুঝতেই পারো তোমরা যারা শাড়ি নাও, যে দিদিরা আমার থেকে অনলাইনে শাড়ি নেয় জানে কতটা হুড়মুড়িয়ে স্ক্রিনশট দিতে হয় আর কতটা হুড়মুড়িয়ে পেমেন্ট করতে হয়, ঠিক আছে? না হলে কিন্তু শাড়ি পাওয়া যায় না। কারণ অনেকে আবার বলে যে দিদি তুমি কি তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, এই এটা সোজা দিলি না উল্টো দিলি, যে তাড়াতাড়ি পেমেন্ট না করলেই সোল্ড আউট, কিছু করার নেই। এই গেল মাস্টার্ড ইয়েলো, জাস্ট কালার দেখো, কালার দেখো, কালারটা সবাই পরতে পারবে। আমার মিডিল এজ বা এজের দিদিরা যারা ভাবছো এই জর্জেটের কি কালার দেখাচ্ছে, আমরা কি পরতে পারবো না এরকম সুন্দর পার্সি ওয়ার্ক, অবশ্যই পরতে পারবো। আমি তোমাদের জন্য তো কালার এনেছি, দেখাচ্ছি। এই কালারটা দেখো না, ভীষণ সুন্দর দেখতে। তার সাথে চলে যাচ্ছে এই ব্লাউজ পিসটা। পুজো তো মাত করবেই, যে কোনো হেভি অকেশন মাত করবে, একদম কোয়ালিটি যাবে সফট। এবং তোমাদের সবার কথা, সবার কথা একদম টিনেজার থেকে আমার এজের সবার কথা মাথায় রেখে কিন্তু আমি শাড়ি কিন্তু তোমাদের হাতে তুলে দিই। এই কালারটা কি colour? Blue, midnight blue. Wow, colour দেখো। এই যাচ্ছে তোমার মিডনাইট ব্লু কালারটা, জাস্ট দেখো দারুণ দেখতে, দারুণ দেখতে, একদম বলবো মাত হয়ে যাবে কালারটা। ও কি লাগছে দেখো, টু জিরো সেভেন টু তে পাচ্ছ, চার হাজার একশো চুয়াল্লিশের শাড়ি পাচ্ছ হাফ প্রাইসে, একদম অবিশ্বাস্য হলেও সত্যি, ঠিক আছে? যারা শোরুম ভিজিট করো তারা জানো যে এই শাড়িটা এই প্রাইসেই যায়, বা ঠিক আছে, এরকম শাড়ি এরকম প্রাইসেই যায়, কারণ এগুলো একদম বলবো পিওর কোয়ালিটির জর্জেট দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এই গেল তোমার জাস্ট বিপি, এই যাচ্ছি তোমার বিপির পোর্শনটা, ওকে? একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে কিন্তু, আর তাড়াতাড়ি করবে, দেরি বিশেষ করবে না। চলো নেক্সট কালার দাও, নেক্সট কালার, নেক্সট কালার চলে যাবো হোয়াইট। হোয়াইটের প্রতি আমাদের সবার একটা দুর্বলতা, দেখো এই পাচ্ছ হোয়াইট কালারটা, জাস্ট কালার দেখো, ওয়ার্ক দেখো, ওয়ার্কের ফিনিশিং দেখো, এতটাই স্মুথলি যে ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু গন্ডগোল হয়ে যাবে যে কোনটা ব্ল্যাক, কোনটা ব্যাক পোর্শন, কোনটা ফ্রন্ট পোর্শন। ওকে, এই যাচ্ছি তোমার দেখো অল ওভার লুক অ্যান্ড তোমার বিপি পোর্শনটা চলে যাচ্ছে এবং পুরোটা কাজ অল ওভার কাজ। এই যাচ্ছি তোমার বিপির পোর্শনটা, বিপিটা এখন থেকে বানিয়ে নাও, কারণ পুজোর সময় আবার ভিড় হয় তো, মানে ব্লাউজ রেডি করতে এখন থেকে বানিয়ে নাও, বুঝলে? তাহলে তোমার কি হবে, ব্লাউজটা মনের মতো হবে, সুন্দর হবে, ঠিক আছে? এই কালারটা দেখো না, যে দিদিরা ভাবছো আমাদের জন্য কি কোনো কালার হবে না, এই কালারটা দেখো, ওয়াও কালার দেখো, একদম তোমার একদম ভীষণ সুন্দর একটা কালারটা যাচ্ছে। তবে আমি এই যে দিদিদের কথাটা বলবো না, এটা সবাই কিন্তু আমরা ক্যারি করতে পারি। ভীষণ স্মার্ট লুক, ভীষণ সুন্দর দেখতে। এই গেল all over Parsi work and Parsi ওয়ার্কটা যা সুন্দর দেখতে, মানে একদম বলবো অসম্ভব ফিনিশিং। সব থেকে বড় কথা ফিনিশিং, কাজটা তো আমায় দেখতে হবে যে কাজটা কতটা সুন্দর। এই গেল তোমার বিপির পোর্শনটা, okay? Two zero seven two পাচ্ছ, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে। হ্যাঁ, আমাদের আমাদের স্ক্রিনে যে দুটো বুকিং নাম্বার আছে, এই দুটো বুকিং নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বারে বুকিং করবে না, ঠিক আছে? এই গেল তোমার যে জাম কালারটা, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর দেখতে। এখন রঙের বারে সেলিব্রেশন চলছে, সাতাশে জুন থেকে চলবে পাঁচই জুলাই পর্যন্ত। তো বলবো যারা আমার ভিডিও ফলো করো অনলাইন দিদিরা, বলবো প্রত্যেকটা দিন আমাদের ভিডিও যেমন আপলোড হচ্ছে অবশ্যই হবে, প্রচুর ডিসকাউন্ট পাবে তোমরা, কিন্তু একটাও মিস করবে না, ঠিক আছে? একটাও মিস করবে না, কারণ পুজোর কালেকশন করতে থাকো, প্রচুর পুজোর কালেকশন আসছে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলটার অল বডি এই কাজ পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে বিপিটা, ঠিক আছে? দারুণ দেখতে, দারুণ। জাম কালারটাও দেখো কি ভালো দেখতে লাগছে, এটাও যার যার পছন্দ হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠাও, free shipping all over India. এটা কি কালার? ওয়াও কালারটা লাগছে দেখো। এরপর নেক্সট কালারে চলে যাবো, ঠিক আছে? নেক্সট কালারটা দেখো, সি গ্রিনের ডার্ক কালার, কি ফাটাফাটি লুক দিচ্ছে দেখো। কোন কালারটা ছেড়ে কোন কালারটা নেবে আমি জানি তো এটাই হবে, কারণ এই শাড়ি এই প্রাইসে। তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, একদম বলবো হুড়মুড়িয়ে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে। এই গেল তোমার অল ওভার এরকম সুন্দর লুক পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি, ঠিক আছে? চার হাজার একশো চুয়াল্লিশে শাড়ি পাচ্ছ আজকের বাম্পার অফারে টু জিরো সেভেন টু।